আজকে আমার বাবা আসছে বিদেশ থেকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মনিরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পারছেন আমার ছেলে আমার বোন অপেক্ষা করছে কখন ওদের নানা ভাই আসবে আর ওরা দেখবে। ভিডিওটা অনেক আগের ছিল, শীতের মধ্যে করা ছিল। তো দেখতেই পারলেন ওরা কত খুশি। এখানে যাদেরকে দেখছেন সবাই আমার বাবার নাতি, মেয়ের ঘরের নাতি সবাই, মাশাল্লাহ। আমরা যখন ছোট ছিলাম আমাদেরও ঠিক এরকম আনন্দ হতো কখন আমাদের বাবা আসবে। আর এই মুহূর্তটা খুবই আনন্দের। আমরা ছোটোবেলায় এরকম আনন্দ করে কার্টুন খুলতাম, বাবা কি আনলো আমাদের জন্য দেখার জন্য খুবই এক্সাইটেড থাকতাম, যেমনটা এখন আমাদের ছেলেরা করছে। আমার ছেলেরা, আপুর ছেলেরা সবাই খুব আনন্দ করে কার্টুনগুলো খুলতেছিল যে ওদের নানা ভাই কি আনলো ওদের জন্য।
তোমরা খেলা করতেছ? তোমাদের নানা ভাই যে আসছে, তোমাদের অনুভূতিটা কেমন?
আমরা অনুভূতি অনেক খুশি।
অনেক খুশি, বেশি খুশি।
আমাদের ছেলেরা যেমন ওদের নানা ভাইকে পেয়ে খুশি, ঠিক তেমনই আমার বাবাও সবগুলা নাতিকে পেয়ে অনেক খুশি। আর আজকে বাসায় এগুলো রান্না করা হচ্ছিল, আর সবগুলা রান্না মাটির চুলায় করা হয়েছিল। মাশাল্লাহ, কালারগুলা দেখেন কত সুন্দর আসছে। আর মাটির চুলার রান্না কিন্তু খেতেও অনেক। আপনাদের পরিবারের কেউ যখন বিদেশ থেকে আসে, জানি না আপনাদের অনুভূতিটা কীরকম, কিন্তু আমাদের অনেক আনন্দ কাজ করে। আর আমাদের বাসার সবাই চা পছন্দ করে, যার জন্য দুইটা চুলায় চা বসানো হয়েছে, যেহেতু জনসংখ্যা বেশি। আর তারপর কিছুদিন থেকে চলে আসলাম শ্বশুর বাড়িতে। আর এই সবগুলা গিফট আমার ছেলেদের জন্য ওদের নানা ভাই নিয়ে আসলো। আর তার সাথে কিছু গিফট আছে, আমার আপুর জামাইও আসছিল বিদেশ, ভাইয়াও দিল কিছু। তো আমার ছেলেরা কিন্তু ভীষণ খুশি। আর এরকম গিফট পেলে কেনা খুশি হয় বলেন, ছোট বড় সবাই গিফট পেলে খুশি হয়। আর তার সাথে ছিল অনেকগুলা চকলেট, খেজুর, বাদাম, এগুলো ভিডিও ছিল কিন্তু আমি কেটে ফেলছি, যার কারণে যুক্ত করতে পারি নাই। তো মোবাইলে যে ভিডিওগুলো ছিল ওইগুলোই এডিট করে পোস্ট করছি। আর তার সাথে দোয়া রইল আপনারা যেন ফেসবুকে অবশ্যই সফলতা অর্জন করতে পারেন আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করে যেতে পারেন। আর যারা আমার সবটা ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার ছেলেদের জন্য আর আমার বাবার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার ছেলেরা যেন বড় হয়ে অনেক ভালো মানুষ হতে পারে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।